এই বাইকের দামে পাবেন গাড়ি, তাও আবার এসি, কি ভাই সুপার কুল।
সুপারগুলো কাগজ আবার আপডেট। এটা আমাদের আস্কিং প্রাইস সাড়ে তিন লাখ টাকা। একদম বাইকের টাকা একটা জিপ গাড়ি, বাইকের টাকা জিপ গাড়ি।
বাইকের টাকা জিপ গাড়ি, একটু দেখান ভিতরে ইন্টেরিয়র।
এটা পনেরো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার দুই হাজার এগারো মডেল টয়োটা ভিটজ, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসি অকটেন দিবেন একটা গাড়ি। এই আইসটিটা হাসান ভাই কি বলবো আমি জানি না, মানে আমার দেখা, আমার লাইফে দেখা সেরা একটা আইসটি।
যারা
কেন বলছি, এটা কিন্তু ফোরটি অ্যানিভার্সারি।
গাড়ি তো বহুত দেখছেন, বহুত গাড়ি দেখছেন, আমি বলি পাঁচশোর ভিতরে এক পিস। এই গাড়ি আপনি ভিডিওতে যা দেখবেন, কারণ ক্যামেরায় আসলে সব তুলে ধরা যায় না, এত ফ্রেশ একটা গাড়ি। আমার মনে হয় আমি তিন মাসের ভিতরে এরকম একটা ফ্রেশ গাড়ি দেখেন, আমি তো বহুত ভিডিও করি। আসসালামু আলাইকুম, আমরা আছি এখন বিডি কার পয়েন্টে। আপনারা জানেন যে এখানে গাড়ি থাকে চল্লিশটার অধিক গাড়ি, আর আজকে সবগুলো গাড়ি দেখাবো আপনাদেরকে। আপনাদের বাজেট যাই হোক, যদি আপনি একটা গাড়ি কেনার জন্য ভিডিও খোঁজেন, সম্পূর্ণ ভিডিওটা আপনার দেখতে হবে, কারণ আপনার স্বপ্নের গাড়িটা পেয়েও যেতে পারেন আজকের এই ভিডিওতে। যেহেতু চল্লিশটার উপরে গাড়ি, চল্লিশটা গাড়ি শুধু এক জায়গায় না, পাশে কিন্তু আরেকটা আছে আমাদের B D car point one, B D car point two পাশাপাশি। তো আগে এইখানে দেখাবো, তারপর ওইখানে। ভাই আমাদের ঠিকানা?
আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের শোরুমটি।
জি, আরো বিস্তারিত জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আর হোয়াটসঅ্যাপে চাইলে নক দিতে পারবেন, বা গুগল ম্যাপে যদি বিডি কার পয়েন্ট লিখে সার্চ দেন চলে আসবে, তাই না?
হ্যাঁ চলে আসবে।
আর আরেকটা কথা বলি, আমি এখনই শুরু করে দেবো, বেশি সময় নিব না। চাইলে আপনি যদি পরে দেখতে চান তাহলে এখনই শেয়ার করে আপনার মোবাইলে রাখুন, আর আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করে জানিয়ে দেন যে এইখানে সব রেঞ্জের গাড়ি পাওয়া যায়। তো চলুন আমরা প্রথমে কি সামনে তো শুরু করবো, আসেন।
হ্যাঁ প্রথমে সামনে থেকে শুরু করবো
যদি একটা বাইক কেনার কথা চিন্তা করে থাকেন তাহলে আজকে আপনাকে বাইকের দামে একটা গাড়ি দেবো, দিব না ভাই?
ইনশাল্লাহ।
এই যে দেখেন, এই যে বাইক, এই বাইকের দামে পাবেন গাড়ি, তাও আবার এসি, কি ভাই সুপার কুল, কাগজ আপডেট, বাইকের দামে গাড়ি।
সুপারগুলো কাগজ আবার আপডেট, আবার চোদ্দোর মডেল।
গাড়ির চাকা কিন্তু দুইটা তিনটা না, চারটা, চারটা না, চার চাকার গাড়ি।
হ্যাঁ একদম সবকিছু আপডেট পাবেন, এসি থেকে শুরু করে সবকিছু আপডেট।
আবার ভিতরে বেজ ইন্টেরিয়র একটু দেখেন না, ভিতরে বেজ ইন্টেরিয়র দেখেন। এই গাড়িটার মডেল কত ভাই?
মডেল দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো, আবার লিটারে তিরিশ কিলোমিটার মাইলেজ পাবেন ইনশাল্লাহ,
ছয়শো চব্বিশ সিসি। এই গাড়িটা ছয়শো চব্বিশ সিসি, এক লিটার অকটেনে কত তিরিশ কিলোমিটার যাবে, প্রায় তিরিশ কিলোমিটার।
প্রায় তিরিশ কিলোমিটার মাইলেজ পাবেন।
এটা কিন্তু শুধু অকটেন চালিত না, সিএনজি না এলপিজি কিছু করা হয় নাই।
জি জি।
ভাইয়া দাম কত?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার। তার পাশে রয়েছে hundred wagon,
Hundred station wagon. আরেকটা বিষয় বলি হাসান ভাই, এই গাড়ি মানে এই মডেলের গাড়ি যারা খুঁজতেছে, এই গাড়ি পছন্দ না হলে আরো পছন্দ হবে ইনশাল্লাহ।
বলেন জি ইনশাল্লাহ। এটার মডেল কত?
এটা মডেল দুই হাজার এক, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়, তেরোশো একত্রিশ সিসি,
দুই হাজার ছয়। একটু এদিকে আসেন, তেরোশো একত্রিশ সিসি। ভিতরে একটু ইন্টেরিয়রটা দেখেন কত ফ্রেশ, দরজাটা লক করা আছে।
অল অপশন অটো। হ্যাঁ
পিছনে আসেন, পিছনে আসেন, টায়ারগুলো ফ্রেশ।
একটু গাড়িটা, এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ।
ভাইয়া এটার দাম কত? পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার। তার পাশে কিন্তু আরো একটা গাড়ি আছে, এদিকে আসেন। এটা হলো টাটা ন্যানো, এটার মডেল কত ভাই?
এটা দুই হাজার আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পার্পল কালার,
দু হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, এটাও ছয়শো চব্বিশ সিসি।
আঠারোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ না, এটা পেপারসটা ফেল আছে, রানিং ফেল আছে।
ও রানিং পেপারসটা রানিং ফেল, এই জন্য এই অবস্থায় যা আছে তাই নাকি?
হ্যাঁ ফেল। হ্যাঁ, আবার আঠারো মডেল ফুল অপশন অটো এটা।
ফুল অপশন, ও গিয়ার অটো। এটা দাম কত?
জি, এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস সাড়ে তিন লাখ টাকা।
পেপারস ফেল অবস্থায় না?
জি জি, এটা হচ্ছে আপনার উনিশশো নিরানব্বই মডেল, রেজিস্ট্রেশন আপনার দুই হাজার চার, পনেরোশো C C all option auto Corolla.
রেজিস্ট্রেশন Corolla.
জি
আচ্ছা, তারপরে এটা কিন্তু কাগজও পনেরোশো, গাড়ি তো পনেরোশো।
হ্যাঁ, অরিজিনালি রাস্তার রাজা।
একটু এদিকে আসেন, রাস্তার রাজা, একটু ভিতরে দেখান ইন্টেরিয়র, বাইরের থেকেও ভিতরে বেশি ফ্রেশ। যারা একটা গাড়ি নিতে চান আসেন, আপনার বাজেটের গাড়ি পাবেন বিডি কার পয়েন্ট ইনশাল্লাহ। পিছন সাইডটা দেখেন, ব্যাক ক্যামেরা পেয়ে যাবেন, একটা অ্যান্ড্রয়েড মনিটর পাবেন গাড়ির সাথে, ক্রিস্টাল শেপের গাড়ি।
আবার এটা কিন্তু ক্রিস্টাল শেপের গাড়ি, ক্রিস্টাল শেপ।
ভাই এটার দাম কত?
এই গাড়ি আমাদের আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা।
আরেকটা গাড়ি দেখো প্রিমিও, যারা প্রিমিও খুঁজেন আশা করি এই প্রিমিওটা আপনার পছন্দ হবে। এটা মডেল কত ভাই?
এটা মডেল দুই হাজার চার, এটা রেজিস্ট্রেশন দুই হাজার দশ, আবার এটা হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, হান্ড্রেড।
হান্ড্রেড পার্সেন্ট তেলের, না না এলপিজি না সিএনজি, কিচ্ছু করা হয় নাই।
জি,
ভাইয়া এটার দাম কত?
এই গাড়িটার চারটা চাকা নতুন, দাম রয়েছে মাত্র পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
মডেল রেজিস্ট্রেশন বলছেন
মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ।
দশ। আসেন তারপর আরেকটা গাড়ি দেখাই। গাড়ি তো বহুত দেখছেন, বহুত গাড়ি দেখছেন, আমি বলি পাঁচশোর ভিতরে এক পিস। এই গাড়ি আপনি ভিডিওতে যা দেখবেন, কারণ ক্যামেরায় আসলে সব তুলে ধরা যায় না, এত ফ্রেশ একটা গাড়ি। আমার মনে হয় আমি তিন মাসের ভিতরে এরকম একটা ফ্রেশ গাড়ি দেখেন, আমি তো বহুত ভিডিও করি। আপনি আইসাই লিভারি প্যাকেজ, এবং এই গাড়িটা আপনি ফোনে দামাদামি করার থেকে ভালো হবে সরাসরি আইসা শোরুমে গাড়িটা দেখবেন।
আবার এটা কিন্তু রিভারি প্যাকেজ
যদি পছন্দ না হয় তাহলে আপনার গাড়ি ভাড়া ফেরত দিয়ে দিবে।
ইনশাল্লাহ। দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, একদম ফ্রেশ একটা ইউনিট, বাইরে পাল কালার এবং ভিতরে কিন্তু ফুল নিকেল।
হ্যাঁ একটু এদিকে আসেন, ফুল নিকেল, একটু দেখান ভিতরে ইন্টেরিয়র। গাড়িটা খুবই চমৎকার, এক দেখায় পছন্দ হওয়ার একটা গাড়ি মাশাআল্লাহ।
হ্যাঁ, আবার সিটে কিন্তু খোদাই করে লেখা আছে রিভারি।
জি সিটগুলো দেখেন অরিজিনাল অবস্থায় আছে, ঠিক আছে। সিলিংটা দেখেন। ভাইয়া গাড়িটার দাম একটু কমাই দিয়েন।
এটা আমাদের দাম তো কমে দিতে চাই ভাই, কিন্তু বেচা কিনা বেশি, কি করব। এই এটা আমাদের আস্কিং প্রাইস সাত লক্ষ পঁচাশি হাজার টাকা, তারপরেও ইনশাল্লাহ আসার পর সম্মান করা যাবে
আচ্ছা এই তো, হ্যাঁ আমাকে বলছিল আট লাখ, এই যে কমাই দিতে বলছি অলরেডি কমাইছে। তারপর আপনি আইসা আলোচনা করেন, দাম নিয়ে আলোচনা করে নিয়েন ইনশাল্লাহ, নাকি?
ইনশাল্লাহ।
কিন্তু গাড়িটা আপনি দাম শুনে মানে আতঙ্কিত হইয়েন না, আপনি আইসা গাড়িটা দেখবেন, যদি দামের সাথে গাড়ির মিল না থাকে তখন আপনি বললেন এত ফ্রেশ। আরেকটা দেখাবো, পাশে আছে একটা এক্স করোলা অ্যাসিস্টা, এটার মডেল কত ভাইয়া?
এক্স করোলা অ্যাসিস্টা গ্রেডের, এটা মডেল দুই হাজার তিন, কিন্তু মডেলের সাথে কন্ডিশনের কোনো মিল নাই। আপনি মানে আপনার হচ্ছে দুই হাজার পনেরো মডেলের একটা গাড়ি যেরকম কন্ডিশন থাকে আপনি সেম অ্যাজ it is মিলিয়ে নেবেন এইভাবে।
মানে কন্ডিশন বেশি আপ। আচ্ছা আচ্ছা, এই
একদম ফ্রেশ, চারটা চাকা নতুন, হেডলাইট প্লেট সব অরিজিনাল,
একটু নাম্বার প্লেটটা কাছ থেকে দেখান, দেখে যতটুকু পারি ক্যামেরায় তুলে ধরার চেষ্টা করি। দেখেন তো মনে হচ্ছে কি দুই দিন হয়েছে লাগাইছে, এত ফ্রেশ, খুবই যত্ন করে গাড়িটা চালানো হয়েছে, ওভার ফ্রেশ।
ওভার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র দশ লক্ষ পঁচাশি হাজার টাকা।
ভাইয়া এটার দাম কত? ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা ভিডিওটা দেখছেন তাদের সবাইকে বলি লাইক আর কমেন্ট, কমেন্ট করবেন কি গাড়ি লাগবে। এই গাড়ির ভিতরে যদি কোনো গাড়ি আপনার পছন্দ হয়, দাম যদি উনিশ বিশ মনে হয় তাহলে আপনি কত দাম হওয়া উচিত সেটা কমেন্টে জানাবেন।
জি
আর কোনো এই চল্লিশটা প্লাস গাড়ি যদি আপনার পছন্দ না হয়, যদি অন্য কোনো গাড়ি চাহিদা থাকে সেটাও কমেন্টে জানাবেন।
জি
শেয়ার করতে ভুলবেন না, আপনার শেয়ার আমাদেরকে কাজে আরো অনুপ্রাণিত করে, কারণ তখন ভিউ আসে বেশি, গাড়ি সেল হয়, তখন আমরা আরো আনন্দ সহিত কাজটা করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
একটু শেয়ার করে সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।
ইনশাল্লাহ।
আর বিডি কার পয়েন্টে অবশ্যই আসবেন, এসে ঘুরে যাবেন। আসেন একটু এদিকে আসেন।
এটা হচ্ছে আপনার দুই হাজার পনেরো মডেলের সুজুকি ওয়াগনার, মানে একদম বাইকের টাকা একটা জিপ গাড়ি, বাইকের টাকা জিপ গাড়ি।
হ্যাঁ, বাইকের টাকা জিপ গাড়ি, একটু দেখান ভিতরে ইন্টেরিয়র,
এটা পনেরো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, অল অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, আবার বাইরে ব্রোঞ্জ কালার।
শুধুমাত্র গিয়ারটা মেনু। দাম কত?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা।
টয়োটা ফিল্টার, তেলের গাড়ি যেরকম ফ্রেশ থাকে এরকম ফ্রেশ নেবেন।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
দশের রেজিস্ট্রেশন, ভিতরে ইন্টেরিয়র বেস,
হ্যাঁ, বেজ ইন্টার, বাইরে সিলভার কালার,
বাইরে সিলভার, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন, ক্যামেরা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার।
ষাট লিটার সিএনজিও করা আছে।
ষাট লিটার সিএনজি করা আছে। ভাই এটার দাম কত?
জি, এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা।
তার পাশে রয়েছে একটা সুজুকি সুইফট নাকি,
খুবই একদম মানে অল্প টাকায় কিউট একটা প্রাইভেট কার।
অল্প টাকায় কিউট।
হ্যাঁ, সুজুকি সুইফট ডিজায়ার, এগারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখান, বাইরে কিউট, ভিতরেও কিউট, টুইন কালার।
আবার এটা কিন্তু টুইন কালারের, টুইন কালারের, হ্যাঁ টুইন কালার।
ও আচ্ছা আচ্ছা, এই যে সাদা ব্ল্যাক আবার, হ্যাঁ একটু দেখান, টুইন কালার, টুইন কালার এবং চমৎকার।
জি,
এই গাড়িটা খুবই চমৎকার, দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ। ভাইয়া এটার দাম?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লাখ নব্বই হাজার টাকা, অল অটো গিয়ার ম্যানুয়াল।
বাচ্চা নোয়া, আট সিটের গাড়ি, ঠিক আছে, বাচ্চা নোয়া মানে টাউন এক্স নোয়া, সবাই তো বলে বাচ্চা নোয়া, কিন্তু খুবই চমৎকার এই গাড়িটা। একটু দেখান তারিকুল সাহেব, একটু এদিকে আসেন, দেখেন সিট কাভারগুলো নতুন লাগানো হয়েছে এবং ভিতরে একটু সামনে দেখান, অনেক ফ্রেশ।
খুবই চমৎকার, লাল কালার সিট কভার, খুবই চমৎকার।
হ্যাঁ, তো এটার মডেল কত ভাইয়া?
এটা এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, আট সিটের গাড়ি, আট সিটের গাড়ি।
এগারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, আশি টাকা। দাম কত?
দাম রয়েছে মাত্র আট লক্ষ বিশ না, আট লক্ষ বিশ না, সাত লাখ পঁচানব্বই আজকে, পঁচানব্বই ইনশাল্লাহ।
সাত লাখ পঁচানব্বই ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে দেখাবো একটা কোর্সা পনেরোশো সিসি, এটা কিন্তু সিসি পনেরোশো, তেরোশো না, ঠিক আছে।
এটা আবার পনেরোশো সিসি, পনেরোশো। সবাই তো কোর্সা তেরোশো একত্রিশ সিসি দেখে অভ্যস্ত।
অল অপশন ওটা দরজাটা খুলে দেখান তো।
হ্যাঁ, অল অপশন অটো, আপনার হচ্ছে সিএনজি করা রয়েছে।
আচ্ছা একটু এদিকে আসেন,
আর কালারটা দেখেন হাসান ভাই, কতটা স্মুথ, কতটা চমৎকার একটা কালার।
কালারটা ভাই এটার দাম কত?
এই গাড়িটার আস্কিং প্রাইস মাত্র পাঁচ লক্ষ পঁচানব্বই।
এদিকে আসেন, টাকা কেমন মেশিন সাকসিড, টয়োটা সাকসিড, ভাই মডেল কত?
আর এটা কিন্তু এক দুই তিন চার মডেল না, এটা দুই হাজার বারোর মডেল, দশ বারো মডেল।
বারোর মডেল, দশও না, দশও না, বারোর মডেল। এটা রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো,
হ্যাঁ, বারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, চারটা চাকা নতুন, নতুন সিট কভার, এলপিজি করা, সামনে দুইটা দরজা অটো।
দাম কত?
দাম রয়েছে মাত্র বারো লক্ষ চল্লিশ হাজার টাকা।
আরেকটা গাড়ি আছে এখন, এটা যেন কি গাড়ি ভাইয়া?
এটা হচ্ছে আপনার দুই হাজার এগারো মডেল টয়োটা ভিটজ, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসি, অকটেন দিবেন একটা গাড়ি।
এবং ভিতরে ইন্টেরিয়র দেখেন মাশাআল্লাহ একদম
হ্যাঁ, ভিতরে আবার কিন্তু আপনার উডেনের কম্বিনেশন করা আছে, ব্ল্যাক ইন্টেরিয়র।
ব্ল্যাক ইন্টেরিয়র। এটার দাম কত?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র দশ লক্ষ চল্লিশ হাজার টাকা।
আসেন, গাড়ি আরো আছে, শেষ হয় নাই, এদিকে আসেন, এই পাশে দেখাই। আচ্ছা এখন দেখাবো
না।
আসেন, এখনো শেষ হয় নাই, গাড়ি তো এখনো অর্ধেকের বেশি রয়ে গেছে। আসেন, এখন দেখাবো একটা হান্ড্রেড, এটা কি
জি। আর আরেকটা বিষয় হাসান ভাই প্রথমে বলে নেয়, মোহাম্মদপুর তথা ঢাকা শহরে সবচেয়ে বেশি হান্ড্রেড টেন হান্ড্রেড ইলেভেনের কালেকশন বিডি কার পয়েন্ট ইনশাল্লাহ।
বিডি কার পয়েন্ট ইনশাল্লাহ। মিড রেসের ভিতরে অনেক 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 গাড়ি, অনেক ইনশাল্লাহ।
এটা হচ্ছে উনিশশো সাতানব্বই মডেলের হান্ড্রেড টেন
আপনার বাজার যদি দুই লাখ থেকে শুরু করে দশ লাখের ভিতরে হয় তাহলে সর্বোচ্চ গাড়ি পাবেন এখানে। আর দশ লাখের উপরে গাড়ি আছে কিন্তু একটু কম নাকি?
ইনশাল্লাহ। জি জি।
আচ্ছা, এখন এটার মডেল কত?
এটা হচ্ছে আপনার দুই উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি হান্ড্রেড টেন।
আচ্ছা, এটার
এটা অল অপশন অটো, সম্পূর্ণ ডকুমেন্ট আপডেট, দাম মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকা।
দাম কত?
এটা হচ্ছে নিরানব্বই মডেলের হান্ড্রেড ইলেভেন, নাইনটি নাইনের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, অল অটো, অল অটো আপনার একদম ফ্রেশ, ছয় লাখ নব্বই হাজার টাকা দাম মাত্র।
হ্যাঁ, আচ্ছা, দাম ছয় লাখ নব্বই হাজার। তার পাশে রয়েছে আরেকটা রাম, এটা বডি কিট করা রাম, অন্ডার পাওয়ার।
জি। আবার রাম শুধু রাম না, বডি কিট করা রাম, ফুল এটা অফ করা আছে কারণ হ্যাঁ ওয়ান টু পাওয়ার এটা অফ করা আছে কারণ অনেক আইসেই আপনার হচ্ছে টান দেয়।
একটু এদিকে আসেন। হ্যাঁ, নিউ শেপ, এটা নিউ শেপ। হ্যাঁ
হ্যাঁ, এটা নিউ শেপের গাড়ি, আপনার হচ্ছে জি প্যাকেজ, আর্মরেস্ট, সফট টাচ সব আছে।
জি ভাই, জি, এটার দাম কত ভাই?
এটার দাম রয়েছে মাত্র বারো লাখ পঞ্চাশ।
তার পাশে রয়েছে নিশান সানি,
নিশান সানি রাজা এক, মানে নিশান গাড়ি মানে হচ্ছে আপনার রাজকীয় গাড়ি।
রাজকীয় গাড়ি।
দুই হাজার সাতের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, তেরোশো সিসি।
রাজা দেখার জন্য একটা টিভি আছে ভাই, এটার দাম কম।
জি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার আট লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, তার পাশে কিন্তু আবার দুইটা, একটা হলো কে টেন, একটা হলো ওয়াগানার।
তার অটো গিয়ার, হ্যাঁ একটা অটো গিয়ার, একটা ম্যানুয়াল গিয়ার।
এই যে auto manual, K ten auto manual হলো ওয়াগানার।
জি।
মডেল বলেন,
এটা হচ্ছে ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, আল্টো কে টেন, একদম ফ্রেশ অটো গিয়ারের দাম মাত্র সাত লাখ সত্তর হাজার টাকা।
দাম শুধু অকটেন চালিত বলেন, শুধু অকটেন চালিত বলেন।
শুধু অকটেন, এটাও শুধু অকটেন চালিত। এটা হচ্ছে পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, অল অটো, গিয়ারটা ম্যানুয়াল, জিপ গাড়ি। এটার দাম হচ্ছে মাত্র ছয় লাখ চল্লিশ হাজার টাকা।
এখন দেখাবো একটা আইএসটি, যারা
এই আইসটিটা হাসান ভাই কি বলবো আমি জানি না, মানে আমার দেখা, আমার লাইফে দেখা সেরা একটা আইসটি। কেন বলছি, এটা কিন্তু ফোরটি অ্যানিভার্সারি, আপনি ফোরটি অ্যানিভার্সারি আইসটি কিন্তু সচরাচর পাবেন না মার্কেটে। আর একটা বিষয় আপনাকে দেখাই, আপনি যদি দেখেন প্রত্যেকটা গ্লাসে এটা কিন্তু চেসিস নাম্বার খোদাই করা আছে। এই যে সামনের গ্লাসটা দেখেন, সামনের গ্লাসে চেসিস নাম্বার খোদাই করা, পিছনের গ্লাসে চেসিস নাম্বার খোদাই করা।
ভিতরে ইন্টেরিয়রটা দেখেন কত ফ্রেশ, খুবই চমৎকার। অ্যান্ড্রয়েড প্লেয়ার, হ্যাঁ, ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, তেরোশো সিসি অকটেন ড্রাইভ, দাম রয়েছে মাত্র দশ লাখ চল্লিশ হাজার টাকা।
দাম কত? দাম এখন দেখাবো আপনাদেরকে আর একটা hundred ten পনেরোশো,
hundred ten, ninety ninety ফাইভের মডেল, পনেরোশো, নাইনটি নাইনের রেজিস্ট্রেশন,
আবার টিভি আছে লগে একটা অল অপশন অটো।
সব কিছু কমপ্লিট, দাম মাত্র ছয় লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দাম কত? আসেন দ্বিতীয় নম্বর শোরুমে যাই। চলে আসলাম আমরা বিডি কার পয়েন্ট টুতে। এখানেও প্রায় কত, দশটা আছে না আটটা? আটটা, আটটা অন পিস গাড়ি।
আটটা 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 একদম ওয়ান পিস গাড়ি ইনশাল্লাহ।
এখন দেখাবো রাম,
এটা হচ্ছে দুই হাজার দশের মডেল রাম, দশের মডেল, আর এটা কিন্তু অরিজিনাল কালারের রাম।
ওই পাশে যান, অন্ডার পাওয়ার একটু দেখা দেন।
হ্যাঁ, ওয়ান্ডার পাওয়ার আছে, দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, দশের মডেল। এই যে দেখেন,
প্রচুর জায়গা, প্রচুর জায়গা।
জায়গার জন্য সেরা গাড়ি, সেরা স্পেসওয়ালা গাড়ি।
এবং ভাই এটার দাম কত?
এটার দাম মাত্র চোদ্দ লাখ তিরিশ হাজার টাকা।
একটু এদিকে আসেন, মডেল বলছেন না?
হ্যাঁ, দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
এই যে নিশান ব্লুবার্ড সিলফি,
জি, এটা হচ্ছে রাজা বাদশাদের গাড়ি। আর এই গাড়িতে আপনি উঠলে আমার ইনশাল্লাহ আপনার মনে হবে যে আপনি আলাদা একটা ফিল পাবেন। এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি সেকেন্ড জেনারেশন, তেলের গাড়ি, সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি।
দাম কত ভাইয়া?
দাম মাত্র বারো লাখ নব্বই হাজার টাকা।
বারো লাখ নব্বই হাজার। তার পাশে কিন্তু রয়েছে এই যে একটা মাজদা, মাজদা এক জেলা
মাজদা সেরা অল্প প্রাইসের সেরাটা স্পোর্টস কার। আপনি এক্স করোলার চেয়েও দুই লাখ টাকা কমে এই সেরাটা স্পোর্টস কার চালাতে পারবেন মাজদা এক্সেলা, ছয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
কমে পাবেন, প্রজেকশন লাইট।
আর এটার হাসান ভাই দাম মাত্র এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
এই যে আরেকটা দেখাবো নিউ শেপের বিটস, ঠিক আছে?
নিউ শেপের বিট,
এটার মডেল কত ভাইয়া?
এটা এগারো মডেল, নিউ শেপ, আঠারোতে রেজিস্ট্রেশন, তেরোশো উনত্রিশ সিসি, গ সিরিজের গাড়ি।
সেম কালার মনে হয় দুইটা আছে।
দুইটা আছে, একটা এক হাজার, এটা এটা তেরোশো উনত্রিশ।
দাম কত?
এটার দাম মাত্র বারো লাখ ষাট হাজার টাকা।
আমরা শুধু মডেল রেজিস্ট্রেশন বলতেছি, আপনারা আরো বিস্তারিত জানার জন্য ফোন দিবেন, না হয়তো শোরুমে সোজাসুজি শোরুমে আসবেন। কারণ হ্যাঁ, ওয়ান পিস
আরও একটা ওয়ান পিস সাকসিড, ওয়ান পিস। এটা মানে দেখছেন যে মানে সাকসিড হইলেও কি হবে, মানে সাকসিড মানে ভাড়া চালানো গাড়ি, কিন্তু এটা কিন্তু একদম ফ্রেশ একটা গাড়ি। এটা হচ্ছে আপনার দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, আপনার হচ্ছে পনেরোশো সিসি, চার দরজা অটো, দাম মাত্র দাম মাত্র আট লাখ পঁচাশি।
আট লাখ পঁচাশি। তার
এরপরে এই যে এই বাইরে থেকে এই গাড়িটা দেখলে ভাই আপনার কয় সিট মনে হয়?
এটা হলো এইট সিটের গাড়ি,
এটা কিন্তু অরিজিনাল এইট সিটের গাড়ি, দুই হাজার আটের মডেল, টয়োটা পাঁচশো সিটি, আটের মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, জি গ্রেডের গাড়ি, এলপিজি করা আছে সিকোয়েন্সিয়াল, দাম মাত্র তেরো লাখ পঁচাশি হাজার টাকা।
জি গ্রেড। হ্যাঁ, দাম কত এটা বলেন?
এটা হচ্ছে দুই হাজার দশের মডেল টয়োটা অ্যাভেঞ্জার, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো C C, seven seater, dual A C, দাম মাত্র তেরো লাখ পঁচানব্বই। আর পাশেই আছে একটা সেরা জিপ গাড়ি, এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, টয়োটা রাশ, আপনার এলপিজি করা, সামনে পিছনে ভিগো বাম্পার, সাইডে ফুট স্টেপ, সব কমপ্লিট, দাম রয়েছে মাত্র তেরো লাখ পঁচাশি হাজার টাকা।
জি, টয়োটা রাশ। এই গাড়িগুলো ছাড়া আরো বেশ কিছু গাড়ি বিডি কার পয়েন্টের কালেকশন রয়েছে। দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, আমাদের সাথে ছিলেন, তাদের সবাইকে জানাই আমার বুক ভরা ভালোবাসা। ভাইয়া শেষ করবো, তার আগে ঠিকানাটা আরেকবার বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের শোরুমটি বিডি কার পয়েন্ট অবস্থিত।
জি, এই যে দেখছেন, এই যে ঘাইমে গেছি গা, কষ্ট করে ভিডিও বানাই। লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।